আলেমদের তালিকা করো, এখন আল্লাহ তোমাদের তালিকা শুরু করছে। পালাতে চাইছিল ত্রিপুরা হয়ে দিল্লি যাবে, বুবু তো দিল্লি গিয়ে বসে আছে, বোঝেন না? তবে ত্রিপুরা হয়ে যাবে, সিলেট গেছে। সিলেটবাসীকে ধন্যবাদ সুন্দর আপ্যায়ন করার জন্য। এমন মেহমানদারি করছে, বিসি শুদ্ধ আউট করছে, যা বদমাইশ। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, যুগে যুগে যারাই জুলুম করেছে তাদের অবস্থা এমন হয়েছে। শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যেই ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করবে আল্লাহ তাকে ধরে ফেলবেনই। এটা কার ফয়সালা? আল্লাহ। আসতে বলবেন না, কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। আসুন আমরা লানত থেকে বাঁচি। আল্লাহ লানত দেন 10 শ্রেণীর উপরে। কয় শ্রেণীর উপরে বলেন তো? আমি কিন্তু একটাও বলি নাই, কেবল এক নাম্বার শুরু করেছে, আরো 9টা পড়ে আছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি একটা একটা করে বলে দেব। জোরে বলি ইনশাআল্লাহ। একটু আমার দিকে তাকান। নাম্বার 1 হলো আল্লাহর আয়াতকে যারা গোপন করবে, আল্লাহর আয়াতকে নিজের মন মতো করে গ্রহণ করবে, আবার কিছু বর্জন করবে, নিজের মন মতো করে কোরআনটাকে ধরার চেষ্টা করবে না। কোরআন মানবো আমার নিজের মন মতো না আল্লাহর বিধান মতো? কার বিধান মতো? আল্লাহর বিধান মতো আমাকে মানতে হবে। কিছু মানবো কিছু মানবো না। ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে আমরা লাঞ্ছিত হব, আখিরাতে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। নাম্বার 1 চলে গেল। যে ব্যক্তি আল্লাহর আয়াতকে গোপন করবে তার উপরে লানত পড়বে একমাত্র কার? আল্লাহর লানত পড়ে যাবে। নাম্বার 2 হলো এই জমিনে যারা বিপর্যয় সৃষ্টি করবে তাদের উপর আল্লাহ লানত করবেন। লানত কি পড়ে নাই? আসতে বলেন, লানত কি পড়ে নাই? পড়েছে। গতকালকে ছিল কি? গতকালকে ছিল বাঘ, আজকে হয়েছে ভিজা বিড়াল। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। যারা এই দুনিয়ার জিন্দেগিতে যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করেছে, আল্লাহ নিজে বলছেন, উলাইকাল্লাযীনা লা'আনাহুমুল্লাহ ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। যে সমস্ত বান্দাগুলো আমার জমিনে যারা বিপর্যয় সৃষ্টি করেছে, আমি আল্লাহ তাদের উপরে লানত বর্ষণ করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটা প্রসঙ্গ আসছে, নাম্বার 3 হলো আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে তাদের উপরে লানত করবেন কে? আত্মীয়তার বন্ধন ছিন্ন করার মতো কোনো লোক চৌগাছায় নাই।
আসতে বলে, আসতে বলবেন না, আছে না নাই? আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলে, নিজের বোনের খবর নাই, ধর্ম বোন বানায়, ধর্ম বোন আবার ধর্ম বোন হতে হতে বউ হয়ে যায়। আছে কি না? আছে। ধর্মের কোনো বোন ইসলামে নাই, নিজের বোন বোন, এছাড়া বাকি সব দিনই বোন। তাদের সঙ্গে পর্দা করার দরকার আছে না নাই? পর্দা করার সুন্নত না ফরজ? ফরজ, এটা মাথায় রাখতে হবে। আমার বন্ধুগণ, বিপর্যয় যারা সৃষ্টি করবে, আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে, সূরা মুহাম্মদ 22 এবং 23 নম্বর আয়াতটা বাড়িতে দেখে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করেছেন, আত্মীয়তার বন্ধন ছিন্ন করে জান্নাত পাবে না, আত্মীয়তার বন্ধন ছিন্নকারীর উপরে লানত করবেন তিনি আমার কে? আপনি আমাকে যদি প্রশ্ন করেন, হুজুর আমি আমার হায়াতটা বাড়াতে চাই, আমি পৃথিবীতে বেশি দিন বাঁচতে চাই, কি আমল আছে আমাকে শেখায় দেন। হাদিসে আসছি, যদি কোনো বান্দা তার হায়াতকে বৃদ্ধি করতে চায়, তার একটাই আমল, সেটা হলো সকল আত্মীয়ের সঙ্গে সুন্দর ব্যবহার করা, আত্মীয়তার হক আদায় করা। যে ব্যক্তি আত্মীয়তার হক আদায় করবে, আল্লাহ তার হায়াতকে লম্বা থেকে লম্বা বানায় দেন। জোরে বলে সুবহানাল্লাহ। বোনের সঙ্গে সম্পর্ক রাখে না, সম্পত্তি বুঝে দিতে হবে বলে, আছে কি না? আছে কি না? সম্পত্তি বুঝে দিতে হবে, এই জন্য বোনের সঙ্গে সম্পর্ক রাখে না, বোনকে বাড়িতে নিয়ে আসে না। এক যুগ চলে যায়, বোনের সম্পত্তির উপরে ধান লাগায়া খায়, হজে যায়, ওমরা করে, বোনের সম্পত্তির ধান দিয়ে। আছে না নেই বলেন তো? এটা হালাল না হারাম? আমি বলে মনে হয় বিপদে ফেলা দিলাম আপনাদের। হ্যাঁ, বিপদে পড়তেছেন না তো? দরকার এইগুলো কি কথা বলার দরকার আছে? বিশেষ করে যারা জনপ্রতিনিধি, যারা চেয়ারম্যান, যারা জনগণকে নিয়ে যারা মনিটরিং করেন, তারা এগুলো অজে খুব পছন্দ করেন। হুজুর এত দরবার আর ভাল লাগে না, এই সম্পত্তির বন্টন নিয়ে যে কি মারামারি, থানায় বা গেলে টের পাওয়া যায়, ইউনিয়ন পরিষদে গেলে টের পাওয়া যায়, জনপ্রতিনিধির কাছে গেলে টের পাওয়া যায়। নিজের আপন বোন সম্পর্ক নাই, সম্পত্তি দেয় না। অথচ সূরা নিসা স্পষ্ট আসছে, লিযাকারি মিসলু হাযযিল উনসাইন তিলকা হুদুদুল্লাহ, এগুলো আল্লাহর সীমা। সম্পত্তি বুঝে দিবি না, জাহান্নামের ইন্ধন আল্লাহ তো বানায় দাও, ছাড়বে। আল্লাহ নাউজুবিল্লাহ বলেন, দেয় না। অনেক হাজিও দেয় না, আছে না? নামাজিও দেয় না। কৌশল করে বোনকে ডাক দিয়ে নিয়ে আসে, ডাক দিয়ে নিয়ে এসে করে কি, নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, যশোরের খই, টাঙ্গাইলের চমচম, কুমিল্লার রসমালাই, সব কিছু এক জায়গায় জড়ো করে জামতলার মিষ্টি নাকি আছে নাকি? হ্যাঁ, ভাবছেন চিনি না, না খাওয়াইলেন কিন্তু চিনি তো, একটু মজা করলাম। আচ্ছা, সবগুলো এক জায়গায় করে বোনকে পাশে বসায়া পামপট্টি দিয়ে বলে, বোন খাও, তোমার জন্য কষ্ট করে এগুলো সব অর্ডার দিয়ে নিয়ে আসছি, খাও। খাওয়ায় দাওয়ায় দিয়া হয়তো 2 ভরির পেটার স্বর্ণের একটা চেন দিয়া বলল, বোন তোমার জন্য এই চেনটা হজ করতে গেছিলাম নিয়ে আসছি, কিন্তু হজের টাকাগুলো সব হলো ওর বোনের ধানের টাকা। কথা বোঝেন নাই? সব দিয়া বোনকে পামপট্টি দিয়ে বলে, বোন রাগ করো না, তোমার বিয়ে হয়ে গেছে, তুমি স্বামীর ঘরে চলে গেছো, এই কয়েক বিঘা জমি তুমি পাও, তুমি পাও, স্বীকার করতেছি, কিন্তু তুমি নিবা না, কারণ আমরা ভাই এই বাড়িতে এই সম্পত্তি বাইরে যেতে দেব না। বোন একটা কথা বলি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কি ফতুয়া মানলো, দেখেন, মানে শয়তান আর আশা লাগে না, ও নিজেই শয়তান হয়ে গেছে। আজ তো একটা আছে না নাই? আল্লাহ বলছে উলাইকা উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ। নাম্বার 3, যারা আত্মীয়তার হক নষ্ট করবে তাদের উপরে কার লানত? আসতে বলবেন না, কার লানত? এই ওয়াজগুলো কি দরকার আছে রে ভাই? আমরা আমল করব, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 4 হলো যারা সীমা লঙ্ঘনকারী। এই পৃথিবীতে বহু জাতি আছে, ইহুদি জাতি, নাসারা জাতি, মুসলিম জাতি, যত জাতি পৃথিবীতে আছে এর মধ্যে সবচেয়ে হিংস্র, সবচেয়ে সীমা লঙ্ঘনকারী জাতি একটাই, সেটা হলো মাত্র 1 কোটি তাদের লোক। সেই গোটা পৃথিবীর মধ্যে ছোট্ট একটা জায়গায় তারা থাকে, প্যালেস্টাইন। এই যে ইসরায়েল আছে, ইসরায়েলের ইহুদির বাচ্চারা হলো পৃথিবীতে সবচেয়ে